Shri Shri Maa Sarada একবার জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে চলেছেন পায়ে হেঁটে বেশ কিছু যাত্রীদের সাথে। সহযাত্রীরা বললেন যে সন্ধ্যের আগে অন্তত যেন তারকেশ্বরে অবধি পৌঁছে যাওয়া যায়। মা হাঁটতে হাঁটতে বেশ ক্লান্ত হয়ে পড়ে অনেকটা পিছিয়ে পড়লেন। তার ফলে যাত্রীরা কিছুক্ষণ অপেক্ষা করলেও বিরক্ত হলেন এবং ডাকাতের ভয় তো ছিলই। তো মা সবটা বুঝতে পেরে বললেন, ঠিক আছে, তোমরা বরং এগিয়ে যাও, তারকেশ্বরে অপেক্ষা করো, আমি আসছি। হাঁটতে হাঁটতে মা এসে পড়লেন এক জনহীন প্রান্তরে। সেখানে সুদূর প্রান্তে কাউকে দেখা যাচ্ছে না। এমন সময় মা দেখতে পেলেন যে এক বিশালদেহী পুরুষ লাঠি হাতে দাঁড়িয়ে আছে, তার ছায়াটা দেখা যাচ্ছে। মা তো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়লেন এবং দাঁড়িয়ে ভাবতে লাগলেন এবারে কি হয়। তো হঠাৎ সেই পুরুষ কণ্ঠ থেকে এক জলদগম্ভীর আওয়াজ বেরিয়ে এলো, ওখানে কে দাঁড়িয়ে? মা সাহসে ভর করে তার স্বাভাবিক প্রবৃত্তিতেই বললেন, বাবা, আমি তোমার মেয়ে, পথ হারিয়ে ফেলেছি, সঙ্গীরা চলে গেছে, আমি যাচ্ছি দক্ষিণেশ্বরের কালীবাড়িতে তোমার জামাইয়ের সাথে দেখা করতে। শ্রী শ্রী মা দেখলেন ওই ব্যক্তির পিছন পিছন এক মহিলা আসছে। মার আর বুঝতে বাকি রইল না যে ওই মহিলাই ওই ব্যক্তির স্ত্রী। মা সঙ্গে সঙ্গে গিয়ে সেই মহিলার হাতটা ধরে বললেন, মা গো, আমি তোমার মেয়ে সারদা, কি বিপদেই না পড়েছিলাম, ভাগ্যিস তোমরা এসে পড়লে তাই না রক্ষে। মায়ের কথায় এবং স্পর্শে সেই দম্পতির মধ্যে অদ্ভুত এক পরিবর্তন এলো। তাঁরা মাকে আগলে নিয়ে বাকি পথটা চললেন। সামনেই ছিল তেলোভেলো গ্রামের একটি দোকান, সেখানেই রাত্রিবাসের ব্যবস্থা হলো। মাকে আগলে রেখে তারা মুড়ি মুড়কি খাওয়ালেন এবং সেই মহিলা মাকে আঁচল বিছিয়ে শুতে দিলেন, আর লোকটি পাহারা দিল লাঠি হাতে সারা রাত। পরদিন সকালে সেই দম্পতি মাকে মাঠ থেকে কড়াইশুঁটি তুলে খেতে দিলেন এবং মাকে নিরাপদে পৌঁছিয়েও দিলেন তারকেশ্বরে বাকি সঙ্গীদের কাছে। এবারে বিদায় দেওয়ার সময় তারা আকুলভাবে কান্নাকাটি জুড়লেন। মা তখন তাদের শান্ত করে বললেন, তোমরা অবশ্যই দক্ষিণেশ্বরে একবার গিয়ে তোমাদের জামাইয়ের সাথে দেখা করে এসো। বেশ কিছু বছর পর তারা দক্ষিণেশ্বরে গিয়েছিলেন এবং শ্রী শ্রী ramkrishna পরমহংসদেব তাদের সাথে ঠিক জামাইয়ের মতোই ব্যবহার করেছিলেন।